সিনেমার দর্শকও কোথাও গিয়ে খানিকটা আলাদা হয়ে যায়। আর ভাই, সুপারস্টারডম তকমা গায়ে মাখতে নারাজ আমির। অন্যদিকে সালমানেরও শক্ত অবস্থান রয়েছে সিনেমা পাড়ায়। টানা 3 দশক ধরে বলিউডে রাজত্ব করে চলেছেন। তবে কথা বলার সময় কেউ কাউকে ছাড়। Welcome my channel. আলোচনা করব সালমানের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন আমির, কিন্তু কেন? বলিউডে একসঙ্গে কেরিয়ার শুরু করেছিলেন আমির ও সালমান। দুজনেই ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিকে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। কড়া টক্কর ভুলে একটা সময় পর শাহরুখের সঙ্গে বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে সালমানের। কিন্তু কোথাও যেন আমিরের সঙ্গে দূরত্ব থেকে যায় তার। তাই মাঝে মধ্যে একে অপরকে কটাক্ষ করতে ছাড়েন না দুই তারকা। এবার আমির খানের পরিচালক হয়ে ওঠা প্রসঙ্গে প্রশ্ন করেছিলেন সালমান। তিনি অভিনেতার কাছে জানতে চেয়েছিলেন, আবার পরিচালনা কেন? এমন প্রশ্নের জবাবে আমিরও জানিয়েছিলেন, তার স্বপ্ন একদিন সালমানকে পরিচালনা করবেন তিনি। অভিনেতা বলেন, তারা তো কর্মী মানুষ, অপেক্ষা করেন, পরিশ্রম করেন। স্টার হলেন সালমান, নিজের মেজাজে থাকেন, নিজের সময় মতো আসেন, নিজের সময় মতো বেরিয়ে যান। আর স্টাইল, সেটা তো স্টারদের থাকতেই হয়। কথাটা যে আমির হাসির মড়কে কটাক্ষ করেছেন তা বুঝতে খুব একটা সময় হয়নি ভাইজানের। সালমানও চুপ ছিলেন না। এই প্রসঙ্গে টেনে তিনিও বলেন, এই আজ যেমন আমি অপেক্ষা করলাম। আন্দাজ আপনা আপনা সিনেমায় একসঙ্গে কাজ করেছিলেন সালমান আমির। তারপর কেরিয়ারে একাধিক ওঠানামায় খুব একটা কেউ কারো পাশে এসে দাঁড়াননি। অন্যদিকে প্রকাশ্যে তাদের কাদা ছুঁড়াছুড়ি এমন পর্যায়ে ও নিয়ে যায়নি যা তিক্ততার সৃষ্টি করে ভক্তদের মনে। বলিউডের অন্তর্মহলে নিজের একটি জগৎ তৈরি করে নিয়েছেন আমির। তার অভিনীত সিনেমাগুলোর স্বাদ ও উপস্থাপনা আলাদা। এমনকি তিনি মনে করেন অভিনেতা কোথাও গিয়ে খানিকটা আলাদা হয়ে যায়।
সিনেমার দর্শকও।
আর ভাই, সুপারস্টারডম তকমা গায়ে মাখতে নারাজ আমির। অন্যদিকে সালমানেরও শক্ত অবস্থান রয়েছে সিনেমা পাড়ায়। টানা 3 দশক ধরে বলিউডে রাজত্ব করে চলেছেন। তবে কথা বলার সময় কেউ কাউকে ছাড় দেন না। ভিডিও পর্যন্তই।